আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম অসাধারণ একটি ইলেকট্রিক স্কুটি নিয়ে। এই গাড়িটি সাইজে অনেক বড় হওয়ার কারণে তিনজন মানুষ মোটা গাটা হলেও সুন্দরভাবে বসে চালাতে পারবেন। এছাড়াও পাতলা ঘটনা হলে প্রায় চারজন বসা যাবে। তো আমাদের এই গাড়িটি কিন্তু একেবারে আধুনিক এবং লেটেস্ট এবং সাইজে বড় হওয়ার কারণে প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে। 2025-এর এই মেগা কালেকশনটি আসলেই মেগা। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি রয়েছে তিনটি কালারে। একটি হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এখানে দুইটি কালার, একটি হচ্ছে কালো আর একটি হচ্ছে লাল। এছাড়াও আপনারা পাচ্ছেন আমাদের কাছে ইয়েলো, হলুদ কালার। তিনটি কালারই গর্জিয়াস, যার যে কালার পছন্দ তারা সেই কালারটি আমাদের কাছ থেকে ঘরে বসে চাইলেও অর্ডার করতে পারবেন। আমাদের এই গাড়িগুলো বিদ্যুৎ খরচ খুবই কম, একবার ফুল চার্জ করতে আপনার সময় লাগবে প্রায় 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টার মতো, কিন্তু বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, মানে ফুল চার্জ করতে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি চালাতে পারবেন প্রায় 60 কিলোমিটার প্লাস। দুই চাকার গাড়িগুলো 70 কিলোমিটার প্লাস এবং এটার স্পিড কিন্তু 70 প্লাস, ঘন্টায় 70 কিলোমিটার গতিবেগে গাড়িটি চলতে সক্ষম। দুই চাকার গাড়িগুলোতে পাচ্ছেন 12 ইঞ্চি চাকা সামনে পিছনে উভয় জায়গাতেই এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তিন চাকার গাড়িগুলোতে পাচ্ছেন সামনে 12 ইঞ্চি চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনে 10 ইঞ্চি চাকা, পিছনে ড্রাম ব্রেক। তো ফ্রেন্ডস, সকল গাড়ির ভিডিও দেখতে অবশ্যই ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই গাড়িতে ডিসপ্লে এবং গাড়ির A to Z configuration চলুন আমরা এক নজরে দেখে নেই। প্রথমে আমরা গাড়ির লুকিংটা দেখব। দেখতে পাচ্ছেন দুটি গাড়ি কিন্তু একই মডেল, শুধু কালারটা ভিন্ন। খুবই গর্জিয়াস এই গাড়িটি। আপনারা যখন পার্কিং লাইট জ্বালাবেন, আমি গাড়িটি অন করলাম ফ্রেন্ডস, দেখুন আমি শুধু পার্কিং লাইটটা জ্বালালাম, ওয়াও কত সুন্দর। উপরে নিচে সব জায়গাতে পার্কিং লাইট রয়েছে এবং লাইটগুলো খুব সুন্দরভাবে আপ ডাউন করছে, দেখতে খুবই গর্জিয়াস। আপনার যখন প্রয়োজন হবে আপনি হেডলাইট ইউজ করতে পারবেন। হেডলাইট কিন্তু আবার লোয়ার ডিপার সুইচ রয়েছে আলাদা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সিস্টেম। আবার আপনি যদি চান শুধু ইন্ডিকেটর দিতে, শুধু ইন্ডিকেটর গুলো আপনি দিতে পারছেন এবং ডিসপ্লেতে শো করবে আপনি ডানে ইন্ডিকেটর দিয়েছেন নাকি বামে ইন্ডিকেটর দিয়েছেন। আপনি চাইলে ইমার্জেন্সিও দিতে পারবেন। আমাদের এই গাড়ির ডিসপ্লেতে সবকিছু দেখা যাবে, কারণ এটা ডিজিটাল ডিসপ্লে। গাড়িতে বর্তমানে কত ভোল্টের ব্যাটারি রয়েছে, কত ভোল্ট রয়েছে, পাশাপাশি কত কিলোমিটার চালিয়েছেন, কত গতিতে চালাচ্ছেন, গাড়িটি কত নম্বর গিয়ারে রয়েছে, সবকিছু শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটারি লেভেলটাও দেখা যাবে। সো আপনি চাইলেই এখানে থেকে সবকিছু জেনে নিতে পারবেন আপনার গাড়ির বিষয় সবকিছু। তো আমাদের এই গাড়িটি কিন্তু রিমোটেও চলবে, আবার চাবি দিয়েও চলবে। বর্তমানে আধুনিক সিস্টেম ব্যবহার করেছি আমরা, যেটাকে আধুনিক প্রযুক্তি বলা হয় NFC card. আপনি NFC card দিয়ে গাড়ি স্টার্ট করতে পারবেন চাবি এবং রিমোট ছাড়াই। আবার NFC card দিয়ে গাড়িটি বন্ধ করতে পারবেন। কতটা আধুনিক সিস্টেম বুঝতে পারছেন। পাশাপাশি এখানে রয়েছে খুব সুন্দর একটা ব্লুটুথ ডিভাইস সিস্টেম। ব্লুটুথ ডিভাইসটা হচ্ছে খুব সুন্দর, আপনি চাইলেই আপনার মোবাইল ফোন থেকে কানেক্ট করে আপনি যে কোনো গান মিউজিক শুনতে পারবেন এবং আপনার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, আপনি এখানে চার্জও কট লাগিয়ে দিতে পারবেন। বুঝুন কতটা আধুনিক সিস্টেম। তো আমাদের এই গাড়ির সামনে একটা হ্যাঙ্গার রয়েছে, দুই পাশে দুটো পকেট রয়েছে। আপনি চাইলে বাজারের ব্যাগগুলো এখানে ঝুলিয়ে রাখতে পারবেন এবং পকেটের মধ্যে চাইলে আপনার পার্স বা ছোটখাটো জিনিসগুলো রাখতে পারবেন। তারপরে ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি কিন্তু অনেক বড়, সিটের ভিতরে সুন্দরভাবে তিনজন মানুষ বসে চালাতে পারবেন। একটা ফ্যামিলি তিনজন বা চারজন হলেও বসে চালাতে পারবেন। পাশাপাশি সিটের নিচে একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। দেখুন, গাড়ির সাথে কিন্তু আমরা একটা হেলমেট, একটা চার্জার, এছাড়াও গাড়ির সাথে আমরা একটি বাইক কভারও দিয়ে দিব। পাশাপাশি রিমোট কন্ট্রোল, লুকিং গ্লাস এগুলো তো থাকবেই। তো আমাদের এই গাড়ির পিছনে ক্যারিয়ার রয়েছে এবং সামনে রয়েছে, পিছনে নিচের দিকে রয়েছে ডিফেন্সিয়াল মোটর, 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর দেখতে পাচ্ছেন, খুবই পাওয়ারফুল। এগুলো যে কোনো পাহাড়ি এলাকাও চালাতে পারবেন এবং মাঠগার্ডগুলো কিন্তু মেটাল মাঠগার্ড, যার কারণে এটা প্লাস্টিক নয়, যেহেতু এটা ভাঙার কোনো ভয় নেই। তো টিউবলেস চাকা হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। কালো, লাল কিংবা হলুদ, কোন কালারটি আপনার পছন্দ আমাদেরকে জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে আপনার পছন্দের গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন। অবশ্যই প্রতারক হতে সাবধান, কারণ প্রতারকরা কখনো ভিডিও কলে গাড়ি দেখাতে পারবে না। তাই আপনারা কিন্তু 70%, 75% ডিসকাউন্ট প্রাইসে আপনারা 1.5 লক্ষ টাকার গাড়িগুলো পেয়ে যাচ্ছেন 5,000, 10,000 টাকা ডিসকাউন্টে। তো ফ্রেন্ডস, যদি 1,50,000 টাকার গাড়ি আপনি 70% ডিসকাউন্টও পান, তাও কি 10,000 টাকা হয়? তাই অবশ্যই 10,000 টাকায় কোনো গাড়ি নেই, তাই সাবধান ফ্রেন্ডস, প্রতারক হতে সবসময় একটু সাবধানে থাকবেন। কাউকে লেনদেন করার আগে ভালো করে যাচাই বাছাই করে নেবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে যেমন দেই, তেমনি আপনি আমাদের শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।